আসসালামু আলাইকুম। একটা টিপি লিঙ্কের রাউটারের কাজ করতেছিলাম, তো ভাবলাম আপনাদেরকেও একটু দেখাই এটাতে সমস্যাটা কী ছিল। তো এটাতে মূলত আসলে যে সমস্যাটা আমি পাইছি সেটা হচ্ছে এর যে পাওয়ার ম্যানেজমেন্ট আইসি, মানে পিএমআইসি, এটা প্রবলেম। আমি এখানে একদম ছিদ্র হওয়া পাইছি, এখানে ছিল। তো এটা আমি উঠালাম, উঠিয়ে আসলে এখানে কিভাবে কাজটা করব, কাজটা আমি অলরেডি করেছি। তো আবারও আপনাদেরকে আমি দেখানোর জন্য বিষয়টা এরকম করলাম। তো এখানে এই আইসিটা যদি প্রবলেম হয়ে যায়, অনেক সময় কিন্তু আপনারা দেখবেন যে আপনাদের সিঙ্গেল রাউটারে এরকমই আইসি একটা আছে, আর এটাই বেশিরভাগ ক্ষেত্রে ড্যামেজ হয়ে যেতে পারে বা পুড়ে যেতে পারে, সেটা হতে পারে বজ্রপাত বা অন্য কোনো কারণে। তো এটা যদি নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু আসলে পুরা রাউটারে কোনো পাওয়ার আসবে না বা পাওয়ার পাবে না, কারণ এটার মাধ্যমে কিন্তু পাওয়ার ম্যানেজমেন্ট করা হয়। এই হচ্ছে সেই আইসিটা, বুঝতে পারছেন? তো বিষয় হচ্ছে যখন এটা যদি নষ্ট হয়ে যায়, এটা কিন্তু মার্কেটে এটা পাবেন না। তো এর সমস্যার সমাধান হিসেবে কি করতে পারেন সেটা দেখাচ্ছি। এইরকম মডিউল কিন্তু আপনারা মার্কেটে পাবেন অনায়াসে, এটা কিন্তু পাওয়া যায়। তো এই মডিউলগুলো আপনারা জানেন যে এটা কিন্তু ইনপুটে যদি আপনি অনেক বেশি ভোল্ট দেন, মানে ইনপুটে ভোল্ট দেওয়া যাবে কিন্তু দেখুন 5 থেকে 15 ভোল্ট পর্যন্ত আপনি দিতে পারেন, 3 অ্যাম্পিয়ার। আর আউটপুটে আপনি পাবেন 1.5, 1.8, 2.5, 3.3 অথবা 5 ভোল্ট। আপনি যেটা চাচ্ছেন সেটা কিন্তু এখানে সোল্ডার করে দিলে সেই ভোল্টেজটা কিন্তু এর আউটপুট থেকে পাওয়া যাবে। তো এখানে আমাদের এই রাউটারগুলোতে আসলে যেটা প্রয়োজন হয় সেটা হচ্ছে 3.3 ভোল্ট। তো আমি এটা এখানে কানেকশন করব। আমার প্রয়োজন যেহেতু 3.3 ভোল্ট, এখানে দেখেন আমি 3.3 ভোল্ট যে জাম্পার, এটাতে কিন্তু কানেকশনটা করে দিয়েছি। আর এখন আমি এটার ইনপুটে যে ভোল্টেজ, এই রাউটারটা চলে, আপনারা জানেন যে এটা টিপি লিঙ্কের রাউটার, আর এটা 9 ভোল্টে চলে। এটা হচ্ছে 9 ভোল্ট 0.6 অ্যাম্পিয়ার, মানে খুবই সামান্য অ্যাম্পিয়ার প্রয়োজন হয়। আর মূলত আসলে রাউটার কিন্তু ভিতরে আইসিগুলো চলে 3.3 ভোল্টে, মানে 9 ভোল্ট ইনপুট করলেও সেটা কিন্তু আপনার, আমরা যখন 9 ভোল্ট ইনপুট করি সেটা কিন্তু এখানে থাকা যে আইসিটি দেখালাম সেটার দ্বারা 3.3 ভোল্টে কনভার্ট হয়ে আপনার পুরা রাউটারটা চলে। তো আমি এটা এখানে লাগাচ্ছি, দেখুন কিভাবে লাগাই। এখন কিন্তু এই রাউটারটাতে পাওয়ার নাই, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে পাওয়ার দিলাম, দেখেন এখানে কিন্তু আসবে না, কারণ হচ্ছে আমরা পাওয়ার যে আইসি সেটাই কিন্তু খুলে রেখেছি। তো এখন আমি এখানে এই মডিউলটা লাগাচ্ছি, এটার যে ইনপুট নেগেটিভ, আমি এটা এই পোর্টের নেগেটিভের সাথে কানেকশন দিলাম, আর পজিটিভটা পজিটিভে দিলাম। মানে এখানে আমি যেন অ্যাডাপ্টার লাগালে 9 ভোল্ট এটাতে পেয়ে যায় সেটা করে দিলাম। আর এটা আউটপুট থেকে একটা যে আউট, এখান থেকে আমি 3 ভোল্ট 3.3 আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে এখন আমরা ভোল্টেজ পাচ্ছি আচ্ছা, এখানে আমরা ভোল্টেজ পাচ্ছি এখন দেখুন 3.4 ভোল্ট, মানে এটা 3.3 ভোল্ট। তো 3.3 ভোল্ট এইটা এখন আমি কানেকশন করে দেব। এই যে এখানে দেখেন, এখানে যে ইয়েটা আছে এটা হচ্ছে একটা কয়েল। এই কয়েল পার হয়ে কিন্তু এখান থেকে আসলে এই ভোল্টেজটা যায়। তো আপনারা কয়েলের এখানেও দিতে পারেন, আবার এই পাশ থেকে যেহেতু লাইনটা সরবরাহ হয় এখান থেকেই, তো এখানে দিতে পারেন। কারণ আমরা যেহেতু এখানে আইসিটা উঠাই ফেলছি, তো আমরা এখানে দিলেই যে মানে কয়েল পার হয়ে যে লাইনটা গেছে, এটা কিন্তু ট্র্যাক ধরে দেখতে পারবেন আপনারা যে আপনার প্রসেসরে গেছে এবং র্যাম যে আছে সেটাতে গেছে এবং আপনার ইপ্রম আইসি। তো যাই হোক, আমি এখানে পাওয়ারটা দিয়ে দিচ্ছি 3.3 ভোল্ট। ওকে, তো এখন দেখি এটা অন করে অন হয় কিনা রাউটারটি। উপরে উঠাও একটু, পাওয়ার দিয়ে দিচ্ছি। এই যে দেখুন পাওয়ার চলে আসছে। একটু ওয়েট করতে হবে এটা রান হতে। ওকে, পাওয়ার চলে আসছে, এই হচ্ছে বিষয়। দেখেন এখন ফোনে একটা যদি সার্চ করি, কই যদি ফোনের এই যে ওয়াইফাই গেলে দেখেন এখানে নাম দেখিয়ে দিচ্ছে। এইটা হচ্ছে এই ওয়াইফাই রাউটারটির SSID। তো এই হচ্ছে বিষয়। এভাবে আপনারা কিন্তু আপনাদের যে রাউটার যদি বজ্রপাতে নষ্ট হয়, সেগুলো কিন্তু সামান্য সমস্যা হলে এরকম যদি পাওয়ার আইসি প্রবলেম হয়, খুব সহজেই কিন্তু রিপেয়ার করে নিতে পারবেন। তো ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।